আজ সকালে চকরিয়া পূর্ব বড় ভেওলা বেতুয়া বাজার ব্রিজের দক্ষিণ পাশে মাতামুহুরী নদীতে যাকে মাছ ধরতে গিয়ে নদীর ওই পার থেকে এপারে সাঁতার কেটে আসার সময় দুজন যুবক পানিতে ডুবে যায়, নিখোঁজ হয়ে যায় ওই দুইজন যুবক। পাশাপাশি দুই গ্রামের দুইজন যুবক গ্রামবাসীর কাছে ছড়িয়ে পড়ল খবর, নদীর দুই পারে মানুষ ভিড় করতে জমে থাকে। পরে ফায়ার সার্ভিস আসার পর ডুবুরি দলকে খবর দেয়। চট্টগ্রাম থেকে ডুবুরি দল আসার পরে ডুবুরি দলের মাধ্যমে এই দুইজন যুবককে উদ্ধার করতে সক্ষম হয়েছে। আসসালামু আলাইকুম। পূর্ব বড় ভেওলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমরা ইতিপূর্বে জেনেছি এখানে আপনার ইউনিয়নের দুইটি ওয়ার্ডের দুজন যুবক এখানে মাতামুহুরী নদীতে বেতুয়া বাজার ব্রিজের দক্ষিণ পাশে এখানে তারা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ওই পার থেকে এপারে সাঁতার কেটে আসার পথে দুজন পানিতে ডুবে গেছে। আপনি এই সম্পর্কে আপনি কতটুকু জানেন এবং তাদের নাম ঠিকানাগুলো যদি জানতেন প্লিজ।
জি, ধন্যবাদ আপনাকে। আমি সকালবেলা আমার মেম্বার ফোন করার সাথে সাথে জি আমি আমার ওয়ার্ড মেম্বার দ্বারা অবগত হওয়ার সাথে সাথে আমি সকালবেলা এখানে আসছিলাম। আসার পরে আমি ফায়ার সার্ভিসকে ফোন দিলাম, তারা অবস্থানে আসছিল এরা। আর একজন হচ্ছে মঞ্জুর আলম, পিতা ইদ্রিস মিয়া, মাতা মনোয়ারা বেগম, পাঁচ নম্বর ওয়ার্ড কালাগাজী শিকদারপাড়া। অপরজন হচ্ছে মোহাম্মদ মুবিন, পিতা আব্দুল সালাম, মাতা ইয়াসমিন বেগম, ওনার বাড়ি হচ্ছে সেকান্দরপাড়া সাত নম্বর ওয়ার্ড। তারা দুজনেই মূলত সকালবেলা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
কয়টার দিকে?
সকাল আটটা নাগাদ। তখন মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সাঁতার কাটতে যাওয়ার সময় ওরা দুজনেই ডুবে গেছে। আমি ঘটনাস্থলে আসার পরে ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে। পরবর্তীতে ডুবুরি এখনো অভিযান চলমান আছে, এখনো পর্যন্ত তাদের এখনো খোঁজ পাওয়া যায়নি।
সম্মানিত চকরিয়া ফায়ার সার্ভিসের কর্মকর্তাগণ, আমাদের এখানে মাতামুহুরী নদীতে আপনার অবস্থানে রয়েছেন। হ্যাঁ, আপনাদের কাছে আমরা চকরিয়াবাসী কৃতজ্ঞ, এই অঞ্চলের মধ্যে আপনারা এখানে সময় দিচ্ছেন। ইতিপূর্বে এখানে বাটাখালী ব্রিজের দক্ষিণ পাশে আরেকজন লোক নিখোঁজ হয়েছিল জেলে। আপনাদের ফায়ার সার্ভিস থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য সেটা আমরা আপনাদের ফায়ার সার্ভিসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। ইতিপূর্বে আমরা দেখেছি মানবরা এখানে মুরজাত করেছেন বেতুয়াবাজার ব্রিজের দক্ষিণ পাশে আরও দুজন লোক এখানে সাঁতার কেটে আসার সময় ডুবে ডুবে গেছে। আপনার ফায়ার সার্ভিসে উপস্থিত ছিলেন, এখন ডুবুরিরা আসার জন্য আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছি। এখানে মাতামুহুরী পুলিশ ফাঁড়ির পুলিশ দল এবং প্রশাসনের চেয়ারম্যান, জনপ্রতিনিধি, আমরা সাংবাদিকরা সবাই উপস্থিত রয়েছেন। এখন বর্তমানে আপনাদের কী কী প্রস্তুতি রয়েছে, প্লিজ আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমি চট্টগ্রাম আগ্রাবাদ থেকে আসছি, লিডার পদবি। যে আমাদের ডুবুরি তিনজন দেড় ঘন্টা অলরেডি মানে কাজ করছে, ডুবাইছে। এখন কিছু রেস্ট নিয়ে কিছু খানা দানা খাইয়া আবার এখন ডুবানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। নৌকা নিয়ে ওই যে এখন সরজমিনে আবার যাচ্ছে
ও, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আপনি কতজন ডুবুরি আসছেন এখানে?
আমরা পাঁচ সদস্য আসছি আর তিনজন ডুবুরি, আমি লিডার, মানে নেতৃত্ব আসছি আর কি।
এখানে
পেকুয়ার থেকে আইসে আরো সাতজন
মানে ফায়ার সার্ভিসের সদস্য ভাইয়েরা এখানে চকরিয়া থেকেও আসছে,
সদস্য
পেকুয়া থেকে, Pekua fire station, স্টেশনের লিডার আমি নেতৃত্ব দিচ্ছি।
হুম, Pekua fire station. হ্যাঁ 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 ভাই, একটু নামটা যদি বলতেন প্লিজ।
আমি মোহাম্মদ সালাউদ্দিন কাদের চৌধুরী পদবীর লিডার।
হ্যাঁ,
আমি নয়টায় খবর পাইছি।
হ্যাঁ,
নয়টায় খবর পর পাওয়ার পর আমরা চকুয়া চকরিয়ার সাথে যোগাযোগ করছি এবং আমাদের চিটাগং বিভাগীয় কন্ট্রোলের সাথে যোগাযোগ করে আমরা কি ডুবুরি দলকে খবর দিয়ে আমরা দ্রুত ভিকটিমের জায়গায় চলে আসছি মাতামুহুরী নদীতে। আসার পর আমরা এখানে ভিকটিম আসতে আমরা যে ডুবুরি দলগুলো চট্টগ্রাম থেকে আসতে যে সময়টা লাগছে, আসার পর পরে আমাদের কি কার্যক্রম আমরা শুরু করে দিচ্ছি। আমার সাথে ইতিমধ্যে আমরা যখন আসতেছি পথে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় সাথে আমার সাথে ফোনে কথা হয়, উনি বলতেছে আপনারা সরাসরি চলে আসেন এই বাজারে, বেতুয়া বাজার, আমরা সরাসরি চলে আসছি।
চেয়ারম্যান
উনি আসিয়ে দেখতেছি আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়কে আমরা এখানে পেয়েছি। পাওয়ার পর আমরা যখন ডুবুরি দল দেড়টার সময় একটা তিরিশ মিনিটের সময় যখন এখানে আসছে আমরা তখন কার্যক্রম শুরু করে দিচ্ছি।
শুরু করে দেওয়ার পরে কোনো খোঁজাখুঁজি হয়েছে, এরপরে পাওয়া যায়নি।
অদ্যবধি এখন পর্যন্ত আমাদের কাজ চলমান আছে এবং হালকা কিছু নাস্তা করার পর আবার আমাদের কার্যক্রম এখন আবার শুরু করে দিচ্ছে।
প্রিয় দর্শক, এখনো ডুবুরি দল এখানে মাতামুহুরী নদীতে ঠিক যেই জায়গায় এখানে ডুবে গেছিল, ওই পার থেকে সাঁতার কেটে এপারে আসার সময় যে যুবক দুজন যে ডুবে গেছে নদীতে, তাদের ওখানে উদ্ধারের জন্য ডুবুরিরা এখনও নদীতে এখন আবার পুনরায় তাদের কার্যক্রম চালাবেন। এখন শরীরের মধ্যে যে সমস্ত প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো এখানে তাদের দেহের মধ্যে সেট করে তারা এখন পুনরায় পানিতে নেমে যাবেন। আমরা এখন আপনাদেরকে এখানে সরাসরি দেখাচ্ছি তাদের তারা রেডি হওয়ার এই যে যে সময়, এই সময়টার মধ্যে আমরা এই এখানে এখানকার বিভিন্ন মসজিদের আলেম ওলামা এখন এখানে পাশে রয়েছেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছেন যেন এই যে তাদেরকে সহজে খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, ডুবুরিরা নিচ্ছেন, আমার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমরা সরাসরি সাথে রয়েছি। এরপরে এখানে নদীর দুপারে এখানে এলাকাবাসীর যে আর্তনাদ একেবারে ভরপুর হয়ে রয়েছে। এখানে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছে, পুলিশ রয়েছে, গণ জনপ্রতিনিধিরা রয়েছে, সবাই রয়েছে, যেন যারা ডুবে যাওয়া মানুষগুলি যেন উদ্ধার হয়। তাহলে আমরা এখনও আবারও দেখাচ্ছি একটু, যেন যারা ডুবুরি যারা রয়েছে তারা পানিতে নামবেন, নামার প্রস্তুতি নিচ্ছেন। এর আগে আমরা একটু সরাসরি কথা বলার জন্য চাচ্ছি এখানকার মাতামুহুরী মাতামুহুরী পুলিশ যারা রয়েছে, মাতামুহুরী পুলিশের এখানে একজন অফিসার আমি দেখতে পাচ্ছি, ইদ্রিস সাহেব, আপনাকে দেখতে পাচ্ছি। আপনি এখানে সকাল কয়টা থেকে আছেন?
আমাদের এক পার্টি আসছিল যখন খবর শূন্যের সাথে সাথে আসছে, আর পরবর্তীতে আবার আমি আসছি সাড়ে এগারোটার দিকে। আর আমাদের আইসি মহোদয় সাহেব উনিও আছেন আমাদের সাথে। পরিস্থিতি স্বাভাবিক আছে, আর লাশ উদ্ধার করার জন্য খুব তৎপর আছে ডুবুরি, ফায়ার সার্ভিস, সবাই এলাকাবাসী সবাই চেষ্টা করতেছেন লাশ উদ্ধার করার জন্য।
তো উদ্ধারের জন্য কাজে রয়েছেন এখানে এই যে নতুন যে সমস্ত উপজেলা পরিষদের নির্বাচনে যারা প্রার্থী হবেন এই ধরনের মানুষজন যারা রয়েছে এখানে তারাও চলে আসছেন। এখানে পাশে সরাসরি এখনো ডুবুরিরা প্রস্তুতি নিচ্ছেন। এখানে আমাদের আরেকজন মানুষ উপস্থিত হয়েছেন যিনি নতুন চকরিয়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে যিনি নির্বাচন করার জন্য এখানে প্রবাসী ইউনিয়নের পক্ষ থেকে যিনি সভাপতি মুবিন সাহেব, আপনিও কি আসছেন? এখানে পাশে তো চেয়ারম্যান রয়েছে। আপনি এই যে এখানে সকাল থেকে লোকজন যে ভিড় করে আছে, আপনার গ্রামের আপনার এই এলাকার চকরিয়ার দুজন যুবক সাঁতার কেটে আসার সময় ডুবে গেছেন, আপনি এই ব্যাপারে কতটুকু শুনেছেন?
ওই মানুষটারে তোরা খানা রিল্যাক্স দাও না, বইও না, কোন গিরি কেটে দিও রাস্তা পর বাইরে দিও আমার
ধন্যবাদ প্রিয় আলী ভাই আপনাকে। আসলে আমি শুনছি কিছুক্ষণ জানা হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়া, আমার কিছু প্রবাসী ভাইরা এই বেতুয়া বাজার যেগুলো প্রবাসী ভাইরা দেশে বিদেশে আছে তারা আমাকে ফোন করতেছে।
বইও না। হ্যাঁ, আপনি গিয়া করেন না, তাই টুকা দিয়ে দে, বসাই দেন সবাই, বসাই দেন, উঠলে বাড়ি দেবেন, তাহলে আমার দেন, আপনি না
তো আমিও এখন এসে দেখলাম অনেক মানুষ এই মাথার থেকে মাথা পর্যন্ত দেখার জন্য আসছে। আসলে দুইটা ছেলে সকালে নাকি ডুবে এই মানে হারিয়ে গেছে। আজকে অনেক এই প্রচেষ্টা চলাচ্ছে প্রশাসক যারা সকাল থেকে ওনারা চেষ্টা করতেছে উদ্ধার করার জন্য, আজ হয় না।
বইও সুন্দর করে বইও, শান্তি করে বইলে সমস্যা কি?
আমি তাদেরকে বলবো প্রশাসন ওই ছেলেগুলো যেন যেমনি হোক উদ্ধার করে নিয়ে আসে। তাই আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান যিনি সর্বক্ষণ সকাল হতে পড়ে আছে, উনি চেষ্টা করতেছে প্রশাসনকে নিয়ে আসে, এলাকার জনগণের সহায়তায় ওইখান থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করছে। ধন্যবাদ।
হুম, ধন্যবাদ প্রিয় দর্শক। এখনো ডুবুরি দল এই যে প্রস্তুতি নিচ্ছেন, তাদের যে জীবন রক্ষার যে সমস্ত এগুলো ড্রেসগুলো রয়েছে তারা এগুলি নৌকাতে পরতেছেন। তারা পরে ওখান থেকে সেটা ওখানে কোমরে রশি বাঁধতেছেন, তারা কোমরে রশি বেঁধে দুজন দুজন দুই পাশে কোমরে রশি বেঁধে এবং তাদের যে যে পানিতে ডুবে ভিতরে ডুব দেওয়ার সময় যে অক্সিজেনের যে সমস্তগুলো প্রয়োজনীয়তা রয়েছে এখানে সবগুলো তারা প্রস্তুতি নিয়ে যাচ্ছেন। এখানে নৌকাতে এখানে ফায়ার সার্ভিসের ড্রেস পরা একজন ভাইও রয়েছে, এখানে এখানে কোলে অন্যান্য ফায়ার সার্ভিসের অন্যান্য কর্মকর্তারা এবং ডুবুরি দল অন্যান্যরা তারা রয়েছে। সকাল নটায় সময় ঘটনা, তারা নদীর ওই পার থেকে এপারে ঘুরে চলে আসা, নদী সাঁতার কেটে আসার সময় দুজন নদীতে ডুবে যায়। ও এরপর থেকে চট্টগ্রাম থেকে ডুবুরি দল আসতে যে সময়টি লেগেছে এই সময়টির পর থেকে ডুবুরি দল এবং ফায়ার সার্ভিসরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যারা ডুবে গেছে তাদেরকে উদ্ধারের কার্য উদ্ধার করার জন্য। তবে এর মধ্যে এই গ্রামের লোকজনগুলো,
আমাদের কক্সবাজারের উপসহকারী মহোদয়ের সাথে আমাদের সাথে কথাবার্তা চলতেছে এবং সমন্বয় করে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ তিনি আরও বলেছেন এখানে চট্টগ্রামের কক্সবাজারের কক্সবাজারের যিনি ফায়ার সার্ভিসের উপপরি উপপরিচালক রয়েছে, উপপরি উপসহকারী পরিচালক রয়েছে, তাদের সাথে ডুবুরিদের সাথে যোগাযোগ চলতে চলছে মোবাইলে এবং তারা তাদের সাথে সমন্বয় করে এই কার্যক্রমগুলো অব্যাহত রেখেছেন এবং সরকারের অন্যান্য প্রশাসনের কর্মকর্তারা তাদের সকলের দৃষ্টি এখানে মাতামুহুরী নদীর বেতুয়াবাজারের দক্ষিণ দিকে রয়েছে এবং সবাই যেন একটি কাজ, যে যারা ডুবে যাওয়া দুটি যুবক যেন ফিরে পায়, সবারই আশা।
হ্যাঁ, কক্সবাজারের ডিআইডি মহোদয়, উপসহকারী পরিচালক
এখানে কুলে রয়েছে হাজার হাজার মানুষ, গ্রামবাসীরা। আমরা পরবর্তী আবার পুনরায় আপনাদের সাথে আমরা যুক্ত হব। সম্মানিত চকরিয়া ফায়ার সার্ভিসের কর্মকর্তাগণ আমাদের এখানে মাতামুহুরী নদীতে আপনার অবস্থানে রয়েছেন। হ্যাঁ, আপনাদের কাছে আমরা চকরিয়াবাসী কৃতজ্ঞ, এই অঞ্চলের মধ্যে আপনারা এখানে সময় দিচ্ছেন। ইতিপূর্বে এখানে বাটাখালী ব্রিজের দক্ষিণ পাশে আরেকজন লোক নিখোঁজ হয়েছিল জেলে, আপনাদের ফায়ার সার্ভিস থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য সেটা আমরা আপনাদের ফায়ার সার্ভিসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। ইতিপূর্বে আমরা দেখেছি মানবরা এখানে মুরজাত করেছেন বেতুয়াবাজার ব্রিজের দক্ষিণ পাশে আরও দুজন লোক এখানে সাঁতার কেটে আসার সময় ডুবে ডুবে গেছে। আপনার ফায়ার সার্ভিসে উপস্থিত ছিলেন, এখন ডুবুরিরা আসার জন্য আমরা দীর্ঘ সময় অপেক্ষা করেছি। এখানে মাতামুহুরী পুলিশ ফাঁড়ির পুলিশ দল এবং প্রশাসনের চেয়ারম্যান, জনপ্রতিনিধি, আমরা সাংবাদিকরা সবাই উপস্থিত রয়েছেন। এখন বর্তমানে আপনাদের কী কী প্রস্তুতি রয়েছে, প্লিজ আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমি চট্টগ্রাম আগ্রাবাদ থেকে আসছি, লিডার পদবি। যে আমাদের ডুবুরি তিনজন দেড় ঘন্টা অলরেডি মানে কাজ করছে, ডুবাইছে। এখন কিছু রেস্ট নিয়ে খানা দানা খাইয়া আবার এখন ডুবানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। নৌকা নিয়ে ওই যে এখন সরজমিনে আবার যাচ্ছে
ও, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আপনি কতজন ডুবুরি আসছেন এখানে?
আমরা পাঁচ সদস্য আসছি আর তিনজন ডুবুরি, আমি লিডার, মানে নেতৃত্ব
এখানে
পেকুয়ার থেকে আইসে আরো সাতজন
মানে ফায়ার সার্ভিসের সদস্য ভাইয়েরা এখানে চকরিয়া থেকেও আসছে,
পেকুয়া থেকে, Pekua fire station, স্টেশনের লিডার আমি নেতৃত্ব দিচ্ছি।
হুম, Pekua fire station. হ্যাঁ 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 ভাই, একটু নামটা যদি বলতেন প্লিজ।
আমি মোহাম্মদ সালাউদ্দিন কাদের চৌধুরী পদবীর লিডার।
হ্যাঁ,
আমি নয়টায় খবর পাইছি।
হ্যাঁ,
নয়টায় খবর পর পাওয়ার পর আমরা চকুয়া চকরিয়ার সাথে যোগাযোগ করছি এবং আমাদের চিটাগং বিভাগীয় কন্ট্রোলের সাথে যোগাযোগ করে আমরা কি ডুবুরির দলকে খবর দিয়ে আমরা দ্রুত ভিকটিমের জায়গায় চলে আসছি মাতামুহুরী নদীতে।
হুম,
আসার পর আমরা এখানে ভিকটিম আসতে আমরা যে ডুবুরি দলগুলো চট্টগ্রাম থেকে আসতে যে সময়টা লাগছে, আসার পর পরে আমাদের কি কার্যক্রম আমরা শুরু করে দিচ্ছি। আমার সাথে ইতিমধ্যে আমরা যখন আসতেছি পথে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় সাথে আমার সাথে ফোনে কথা হয়, উনি বলতেছে আপনারা সরাসরি চলে আসেন এই বাজারে, বেতুয়া বাজার, আমরা সরাসরি চলে আসছি।
চেয়ারম্যান।
উনি আসিয়ে দেখতেছি আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়কে আমরা এখানে পেয়েছি। পাওয়ার পর আমরা যখন ডুবুরি দল দেড়টার সময় একটা তিরিশ মিনিটের সময় যখন এখানে আসছে আমরা তখন কার্যক্রম শুরু করে দিছি।
শুরু করে দেওয়ার পরে কোনো খোঁজাখুঁজি হয়েছে, এরপরে পাওয়া যায়নি।
অদ্যবধি এখন পর্যন্ত আমাদের কাজ চলমান আছে এবং হালকা কিছু নাস্তা করার পর আবার আমাদের কার্যক্রম এখন আবার শুরু করে দিছে।
প্রিয় দর্শক, এখনো ডুবুরি দল এখানে মাতামুহুরী নদীতে ঠিক যেই জায়গায় এখানে ডুবে গেছিল, ওই পার থেকে সাঁতার কেটে এপারে আসার সময় যে যুবক দুজন যে ডুবে গেছে নদীতে, তাদের ওখানে উদ্ধারের জন্য ডুবুরিরা এখনও নদীতে এখন আবার পুনরায় তাদের কার্যক্রম চালাবেন। এখন শরীরের মধ্যে যে সমস্ত প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো এখানে তাদের দেহের মধ্যে সেট করে তারা এখন পুনরায় পানিতে নেমে যাবেন। আমরা এখন আপনাদেরকে এখানে সরাসরি দেখাচ্ছি তাদের তারা রেডি হওয়ার এই যে যে সময়, এই সময়টার মধ্যে আমরা এই এখানে এখানকার বিভিন্ন মসজিদের আলেম ওলামাগণ এখানে পাশে রয়েছেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছেন যেন এই যে তাদেরকে সহজে খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, ডুবুরিরা নিচ্ছেন, আমার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমরা সরাসরি সাথে রয়েছি। এরপরে এখানে নদীর দুপারে এখানে এলাকাবাসীর যে আর্তনাদ একেবারে ভরপুর হয়ে রয়েছে। এখানে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছে, পুলিশ রয়েছে, গণ জনপ্রতিনিধিরা রয়েছে, সবাই রয়েছে, যেন যারা ডুবে যাওয়া মানুষগুলো যেন উদ্ধার হয়। তাহলে আমরা এখনও আবারও দেখাচ্ছি একটু, যেন যারা ডুবুরি যারা রয়েছে তারা পানিতে নামবেন, নামার প্রস্তুতি নিচ্ছেন। এর আগে আমরা একটু সরাসরি কথা বলার জন্য চাচ্ছি এখানকার মাতামুহুরী মাতামুহুরী পুলিশ যারা রয়েছে, মাতামুহুরী পুলিশের এখানে একজন অফিসার আমি দেখতে পাচ্ছি, ইদ্রিস সাহেব, আপনাকে দেখতে পাচ্ছি। আপনি এখানে সকাল কয়টা থেকে আছেন?
আমাদের এক পার্টি আসছিল, যখন খবর শূন্যের সাথে সাথে আসছে, আর পরবর্তীতে আবার আমি আসছি সাড়ে এগারোটার দিকে। আর আমাদের আইসি মহোদয় সাহেব উনিও আছেন আমাদের সাথে। পরিস্থিতি স্বাভাবিক আছে, আর লাশ উদ্ধার করার জন্য খুব তৎপর আছে ডুবুরি, ফায়ার সার্ভিস, সবাই এলাকাবাসী সবাই চেষ্টা করতেছেন লাশ উদ্ধার করার জন্য।
তো উদ্ধারের জন্য কাজে রয়েছেন এখানে এই যে নতুন যে সমস্ত উপজেলা পরিষদের নির্বাচনে যারা প্রার্থী হবেন এই ধরনের মানুষজন যারা রয়েছে এখানে তারাও চলে আসছেন। এখানে পাশে সরাসরি এখনো ডুবুরিরা প্রস্তুতি নিচ্ছেন। এখানে আমাদের আরেকজন মানুষ উপস্থিত হয়েছেন, যিনি নতুন চকরিয়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে যিনি নির্বাচন করার জন্য এখানে প্রবাসী ইউনিয়নের পক্ষ থেকে যিনি সভাপতি মুবিন সাহেব, আপনিও কি আসছেন? এখানে পাশে তো চেয়ারম্যান রয়েছে। আপনি এই যে এখানে সকাল থেকে লোকজন যে ভিড় করে আছে, আপনার গ্রামের আপনার এই এলাকার চকরিয়ার দুজন যুবক সাঁতার কেটে আসার সময় ডুবে গেছেন, আপনি এই ব্যাপারে কতটুকু শুনেছেন?
ধন্যবাদ প্রিয় আলী ভাই আপনাকে। আসলে আমি শুনছি কিছুক্ষণ জানা হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়া, আমার কিছু প্রবাসী ভাইরা এই বেতুয়া বাজার যেগুলো প্রবাসী ভাইরা দেশে বিদেশে আছে তারা আমাকে ফোন করতেছে। তো আমিও এখন এসে দেখলাম অনেক মানুষ এই মাথার থেকে মাথা পর্যন্ত দেখার জন্য আসছে। আসলে দুইটা ছেলে সকালে নাকি ডুবে মানে হারিয়ে গেছে। আজকের অনেক এই প্রচেষ্টা চলাচ্ছে প্রশাসক যারা সকাল থেকে ওনারা চেষ্টা করতেছে উদ্ধার করার জন্য, আজ হয় না। আমি তাদেরকে বলবো প্রশাসন ওই ছেলেগুলো যেন যেমনি হোক উদ্ধার করে নিয়ে আসে। তাই আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান যিনি সর্বক্ষণ সকাল হতে পড়ে আছে, উনি চেষ্টা করতেছে প্রশাসনকে নিয়ে আসে, এলাকার জনগণের সহায়তায় ওইখান থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করছে। ধন্যবাদ ভাই।
হুম, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখনো ডুবুরি দল এই যে প্রস্তুতি নিচ্ছেন, তাদের যে জীবন রক্ষার যে সমস্ত এগুলো ড্রেসগুলো রয়েছে তারা এগুলি নৌকাতে পরতেছেন। তারা পরে ওখান থেকে সেটা ওখানে কোমরে রশি বাঁধতেছেন, তারা কোমরে রশি বেঁধে দুজন দুজন দুই পাশে কোমরে রশি বেঁধে এবং তাদের যে যে পানিতে ডুবে ভিতরে ডুব দেওয়ার সময় যে অক্সিজেনের যে সমস্তগুলো প্রয়োজনীয়তা রয়েছে এখানে সবগুলো তারা প্রস্তুতি নিয়ে যাচ্ছেন। এখানে নৌকাতে এখানে ফায়ার সার্ভিসের ড্রেস পরা একজন ভাইও রয়েছে, এখানে এখানে কোলে অন্যান্য ফায়ার সার্ভিসের অন্যান্য কর্মকর্তারা এবং ডুবুরি দল অন্যান্যরা তারা রয়েছে। সকাল নটায় সময় ঘটনা, তারা নদীর ওই পার থেকে এপারে ঘুরে চলে আসা, নদী সাঁতার কেটে আসার সময় দুজন নদীতে ডুবে যায়। ও এরপর থেকে চট্টগ্রাম থেকে ডুবুরি দল আসতে যে সময়টি লেগেছে এই সময়টির পর থেকে ডুবুরি দল এবং ফায়ার সার্ভিসরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যারা ডুবে গেছে তাদেরকে উদ্ধার কার্য উদ্ধার করার জন্য। তবে এর মধ্যে এই গ্রামের লোকজনগুলো,
আমাদের কক্সবাজারের উপসহকারী মহোদয়ের সাথে আমাদের সাথে কথাবার্তা চলতেছে এবং সমন্বয় করে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ তিনি আরও বলেছেন এখানে চট্টগ্রামের কক্সবাজারের কক্সবাজারের যিনি ফায়ার সার্ভিসের উপপরি উপপরিচালক রয়েছে, উপপরি উপসহকারী পরিচালক রয়েছে, তাদের সাথে ডুবুরিদের সাথে যোগাযোগ চলতে চলছে মোবাইলে এবং তারা তাদের সাথে সমন্বয় করে এই কার্যক্রমগুলো অব্যাহত রেখেছেন।
হ্যাঁ, কক্সবাজারের ডিএডি মহোদয়, উপসহকারী পরিচালক।
এবং সরকারের অন্যান্য প্রশাসনের কর্মকর্তারা তাদের সকলের দৃষ্টি এখানে মাতামুহুরী নদীর বেতুয়াবাজারের দক্ষিণ দিকে রয়েছে এবং সবাই যেন একটি কাজ, যে যারা ডুবে যাওয়া দুটি যুবক যেন ফিরে পায়, সবারই আশা। এখানে কোলে রয়েছে হাজার হাজার মানুষ, গ্রামবাসীরা। আমরা পরবর্তী আবার পুনরায় আপনাদের সাথে আমরা যুক্ত হব।
হানির উসিলায় আল্লাহ আর দোয়া কবুল করো। আল্লাহ শাহ উমরের উসিলায় আল্লাহ আর দোয়া ফরিয়াদ কবুল করো। আল্লাহ চট্টগ্রামের বারো উসিলায় আল্লাহ আর দোয়া ফরিয়াদ কবুল করো। সিলেটের শাহজালাল, শাহ ফারহান, শাহ বদর, শাহ আমানত, শাহ মোহসেন আউলিয়ার আল্লাহ উসিলায় আর দোয়া ফরিয়াদ কবুল করো। আল্লাহ রে মুসিবত আল্লাহ আর উদ্ধার করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা। সাগরের বুকন মধ্যে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ মাছের পেটের ভিতরে আছিল। আল্লাহ মাছের পেটের ভিতর যদি আল্লাহ অনুগ্রহ নবীর অক্ষত রাখি দিও রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের উসিলা দিয়ে দোয়া করি অনর এই বান্দা দুজনের আল্লাহ অনকত রাখি আল্লাহ হায়াত লইয়ের সুন্দর করে আল্লাহ আর বুকর মধ্যে ফিরাই হায়াত ন থাকিলে যদি দুনিয়া তুমি বিদায় লই আল্লাহ, আল্লাহ তারার অক্ষত শরীর আল্লাহ অক্ষত আল্লাহ তারার জিসিম মান আল্লাহ আর ফেরত দেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহ এদুন আলমল হাত তুললে আল্লাহ ওনার বন্দল হাত তুললে আল্লাহ আরা তো গুনাহগার আল্লাহ রে ওনার হাবিবুর উসিলায় আল্লাহ আরা দোয়া ফরিয়াদ কবুল করুন আল্লাহ, এই মুসিবত তুন উদ্ধার করুন আল্লাহ। আল্লাহ রে এই ওনার বন্দা দুজনের আল্লাহ অতি শীঘ্রই আরার মুখত ফিরাই দেন। তারা হালা পরিবার পরিজন বিয়া কুন্দরা হাজারি আসমান জমিন বাড়িয়ে গিয়ে তারা সবর জমিল দান করুন আল্লাহ। আল্লাহ অতি শীঘ্রই আল্লাহ দয়া করি মেহেরবানি করি আল্লাহ আর দোয়ার মধ্যে ফিরাই দেন আল্লাহ। ওনার জাত ও সিফাতের উসিলা দি দোয়া করি, মক্কা মদিনার উসিলা দি দোয়া করি, ওনার হাবিবের উসিলাই আল্লাহ আউলিয়া একরামের উসিলাই আল্লাহ দয়া করি মেহেরবানি করি আল্লাহ ওনার বন্দার উদ্ধার করি দেন, মুসিবত তুন উদ্ধার করি দেন আল্লাহ। আল্লাহুম্মা ইয়া কাযিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া দাফিআল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া মুসাব্বিবাল আসবাব, আল্লাহুম্মা ইয়া মুফাত্তিহাল আবওয়াব, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব, আল্লাহুম্মা ইয়া রাফিআদ দারাজাত, আল্লাহুম্মা ইয়া দাফিআল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া দাফিআল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া গাউস আগিসনি ওয়া আমদিদনি ফি হাজাতি, আল্লাহুম্মা ইয়া গাউস আগিসনি ওয়া আমদিদনি ফি হাজাতি, আল্লাহুম্মা ইয়া গাউস আগিসনি ওয়া আমদিদনি ফি হাজাতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দা দুজনের রহম করুন আল্লাহ। ও আল্লাহ দয়া করি মেহেরবানি করি হালের বুকতুন আল্লাহ তুমি তারারে বাঁচাই ইন্ডিয়ার মালিক শাহ দরবারত পৌঁছে দেন আল্লাহ। চট্টগ্রামের বাদশা
আর কাম আর কাম আর কাম।
আলামিন বিশেষ করে আল্লাহ মুহাম্মদ।
Chosen T V News.
দুনো ভাগি নাকি? এই সরো, এই সরো, এই সরো, এই সরো, এই সরো। এই জায়গা দাও, এই বসো, সর।